তিন্নি, এক্ষুনি কিন্তু ভীষণ জোরে বৃষ্টি আসবে, তাড়াতাড়ি ফোনগুলো চার্জ দিয়ে নে, কারণ তুই তো ভালো করেই জানিস একবার যদি আমাদের এলাকায় বৃষ্টি আসে তাহলে 2 দিনের আগে কিন্তু ইলেকট্রিসিটি আসে না। তুই ফোনগুলোতে চার্জ দে, আমি ততক্ষণে জল ভরে নিচ্ছি। ঠিক আছে দিদি, আমি বাড়ির সবার ফোন চার্জে বসিয়ে দিচ্ছি। আমার আর ভালো লাগে না, আমাদের এখানে বৃষ্টি হলেই ইলেকট্রিসিটি চলে যায়। কিন্তু দিয়া আর প্রিয়াদের বাড়ি কত সুন্দর জায়গায়, ওদের ওখানে বৃষ্টি হলে ইলেকট্রিসিটিও যায় না, কারণ ওদের বাড়িতে অলরেডি ইনভার্টার আছে। আর এই বৃষ্টির মধ্যে আমি দেখেছি ওরা দুই বোন কত সুন্দর সুন্দর রিলস ভিডিও বানায়। ওরা কত বড় লোক তুই তো ভালো করেই জানিস। ওদের দুজনের ব্যাপার আলাদা। ওদের বাবা মাস গেলে 2 লক্ষ টাকা মাহিনা পায়, তাই ওদের কাছে বৃষ্টিতে রিল বানানো কোনো ব্যাপার নয়। আমাদের মতো গরিব লোকেদের কাছে বর্ষাকাল যেমন কষ্টের, ওদের মতো বড় লোকেদের কাছে বর্ষাকাল হলো ততটাই আনন্দের। আসলে রত্না এবং তিন্নির বন্ধু দিয়া এবং প্রিয়া ভীষণ বড়লোক পরিবারের মেয়ে ছিল, আর তাদের কাছে টাকা পয়সার কোনো অভাব থাকে না। ফলে বর্ষাকাল এলেই তারা দুই বোন প্রচন্ড পরিমাণে আনন্দিত হয়। প্রিয়া, আজকে কিন্তু বৃষ্টি পড়বে, তাই আমি দোকান থেকে গরম গরম বিরিয়ানি অর্ডার করে দিয়েছি, তার সঙ্গে কফি, একেবারে জমে যাবে। প্রথমে কফি খাবো, তারপর দুজনে আনন্দ করে বসে বসে বিরিয়ানি খাবো। উফ, আমার তো ভেবেই আনন্দ হচ্ছে। হ্যাঁ দিদি, একদম ঠিকই বলেছিস। আর শোন না দিদি, এই বৃষ্টিতে ভিজে রিলস ভিডিও বানাবো বলে আমি আমাদের দুই বোনের জন্য সাদা সাদা দুটো ড্রেস অর্ডার করেছি। ওই ড্রেসগুলো আজকে চলে এসেছে। চল আমরা দুজনেই ওই ড্রেসগুলো পরে বৃষ্টিতে ভিজে রিলস ভিডিও বানাই। প্রিয়ার কথা শুনে দিয়া খুবই খুশি হয়, আর তারা বৃষ্টির মধ্যে তাদের 10তলা ফ্ল্যাটে বসে বাইরে বৃষ্টির আবহাওয়া উপভোগ করে, গরম গরম বিরিয়ানি খায়, কফি খায়। আর অন্যদিকে গরিব রত্না এবং তিন্নি বৃষ্টি পড়বে বলে তাড়াতাড়ি ফোনে চার্জ দিয়ে নেয় আর বাইরে থেকে জল ভরে নিয়ে আসে। এমনকি তাদের ঘরের মধ্যে যেখানে যেখানে বৃষ্টি পড়ে সেখানেও তারা কয়েকটা বালতি বসিয়ে রাখে। অন্যদিকে দিয়া এবং প্রিয়ার বিরিয়ানি খাওয়া হয়ে গেলে তারা তাদের ফ্ল্যাটের ছাদে গিয়ে বৃষ্টিতে ভিজে রিলস বানানো শুরু করে দেয়। কিন্তু রত্না এবং তিন্নি মনে মনে ঈশ্বরের কাছে প্রার্থনা করে যাতে তাড়াতাড়ি বৃষ্টি কমে যায়। হে ঈশ্বর, এবার বৃষ্টিটা কমিয়ে দাও, কারণ এর থেকে যদি বেশি বৃষ্টি হয় তাহলে আমাদের বাড়িতে জল উঠে যাবে আর আমরা বাড়ি থেকে বেরোতে পারবো না, এমনকি জলের মধ্যে খাট থেকে নামতে পর্যন্ত পারবো না। এই কথা বলতে না বলতেই তাদের বাড়ির মধ্যে জল উঠে আসে আর তাদের পড়াশোনার সমস্ত বইপত্র জলের মধ্যে ভেসে যেতে শুরু করে। ফলে তারা দুই বোন ভীষণই কান্নাকাটি করতে থাকে। দিদি, আমাদের কলেজের সব বইপত্র ভিজে যাচ্ছে, আর ওই দেখ বৃষ্টির জলে ভেসে চলে যাচ্ছে। এবার কি হবে দিদি? এই বইগুলো তো অনেক দামি, আমি আর টাকা দিয়ে এত দামি বই কিনতে পারবো না। আজকে কেন এত বৃষ্টি হচ্ছে দিদি? এভাবেই দুই বোন ভীষণ কান্নাকাটি করতে থাকে।
আর অন্যদিকে দিয়া এবং প্রিয়া দুই বোনই ঈশ্বরের কাছে প্রার্থনা করতে থাকে যেন আরো ঝমঝমিয়ে বৃষ্টি আসে, কারণ বর্ষাকাল তাদের কাছে ভীষণ পরিমাণে প্রিয়। আয় বৃষ্টি ঝেপে ধান দেব মেপে, ধানের আগায় পোকা, জামাইবাবু বোকা। এই মেঘ তুমি আরো জোরে জোরে বৃষ্টি দাও, আরো বৃষ্টি পড়ুক, আমাদের বৃষ্টিতে খুব মজা হচ্ছে। এই দশতলার উপর থেকে বৃষ্টির মধ্যে শহর দেখতে দারুণ সুন্দর লাগে। এই দিদি দেখ, তুই বলার পর আরো বৃষ্টিটা জোরে নামলো, আমারও ভীষণ মজা হচ্ছে। কিন্তু চল এই বৃষ্টিতে আর ভিজবো না, না হলে ঠান্ডা লেগে গেলে খুব মুশকিল হবে, কারণ কিছুদিন পর আমাদের পরীক্ষা আছে। তাই চল ভালো করে গরম জল দিয়ে স্নান করে তারপর এসি চালিয়ে আরাম করে শুয়ে পড়বো। আর আজকে রাত্রিবেলা আমরা গরম গরম ইলিশ মাছ ভাজা আর খিচুড়ি খাবো, ঠিক আছে? এভাবেই দুই বোনের বৃষ্টিতে ভিজে রিলস ভিডিও বানানো হয়ে গেলে তারা নিচে নেমে আসে। আর হঠাৎ করেই তাদের বাড়ির কলিং বেল বেজে ওঠে, কিন্তু তারা বুঝতে পারে না এমন বৃষ্টির মধ্যে তাদের বাড়িতে এখন কারা আসতে পারে। তাই তারা দরজা খুলে দেখে যে সেখানে রত্না এবং তিন্নি দুই বোন দাঁড়িয়ে আছে। আর বৃষ্টিতে ভিজে তাদের একেবারে বাজে অবস্থা হয়ে দাঁড়ায়। কিন্তু দিয়া এবং প্রিয়া দুই বোন তাদের গরিব বান্ধবীদের পছন্দ করে না। দিয়া, প্রিয়া, আজকে ভীষণ বৃষ্টি পড়ছে রে। আমাদের ছোট্ট ঘরে বৃষ্টির জল জমে গেছে, আর আমরা সেই জলের মধ্যে কিছুতেই থাকতে পারছি না। তাই ঘর থেকে বেরিয়ে আমরা সোজা এখানে এসেছি। যেহেতু আমাদের ঘরের কাছে তোদের উঁচু ফ্ল্যাট, তাই আমরা তোদের ফ্ল্যাটে আশ্রয় নিতে এসেছি। দয়া করে আমাদেরকে বৃষ্টির মধ্যে থাকতে দিবি রে। তোদের কি মাথা খারাপ হয়ে গেছে? হ্যাঁ, আমরা কি এই বর্ষাকালে গরিবদের থাকার জন্য লঙ্গরখানা খুলেছি যে তোদের ঘরে জল উঠেছে বলে তোরা আমাদের ফ্ল্যাটে আশ্রয় নিতে চলে এসেছিস? তোদের গায়ে কাদা লেগে আছে, যা এখান থেকে। আমরা দুজনে তোদেরকে এখানে মোটেই থাকতে দেব না। প্লিজ এরকম করিস না রত্না, তোরা যদি আমাদের দুজনকে আশ্রয় না দিস তাহলে আমরা এখন কোথায় যাব? আর সত্যি আমাদের ঘরে এই বর্ষাকালে থাকা যাচ্ছে না, চারিদিক দিয়ে জল পড়ছে, আর এমনিতেও আমাদের কলেজের সব বইপত্র ভিজে নষ্ট হয়ে গেছে। তাই দয়া করে কিছুদিন আমাদেরকে তোদের বাড়িতে থাকতে দে, বৃষ্টি কমলেই আমরা এখান থেকে চলে যাব। বেশি বড় বড় কথা বলছিস কেন? দিয়া কি বললো তুই শুনতে পাসনি? এখান থেকে বেরিয়ে যা, আমরা আমাদের ফ্ল্যাটে তোদের মতো গরিব মেয়েদেরকে থাকতে দেব না। আর বৃষ্টি কমে যাওয়ার কথা একদম বলবি না, কারণ আমাদের বর্ষাকাল খুব ভালো লাগে। তোদের কাছে টাকা নেই তাই তোরা বৃষ্টি এনজয় করতে পারিস না, এটা তোদের প্রবলেম, আমাদের নয়। এই বলে দিয়া এবং প্রিয়া দুজনেই তাদের গরিব বান্ধবী রত্না ও তিন্নিকে নিজেদের বাড়ি থেকে তাড়িয়ে দেয়। এর ফলে রত্না এবং তিন্নি দুজনেই কোথায় যাবে কিছুই বুঝে উঠতে পারে না। এর ফলে বৃষ্টির মধ্যে তারা ফুটপাতের ধারে বসে ভিজতে থাকে। ফুটপাতে বসে সকলের কাছে সাহায্য চাইলেও কেউ তাদেরকে সাহায্য করে না। এমনকি বৃষ্টির মধ্যে তাদের ফোনে জল পড়ে ফোনও নষ্ট হয়ে যায়।
আর অন্যদিকে প্রিয়া, এই দেখ নতুন সিনেমা বেরিয়েছে আর মনসুনের জন্য অনেক অফার দিচ্ছে। চল আমি আর তুই আজকে সিনেমা দেখে আসি। বর্ষাকালে সিনেমা দেখতে দারুণ লাগে কিন্তু। হ্যাঁ রে, আমারও সিনেমা দেখতে ইচ্ছা করছে, কিন্তু বারান্দা থেকে উকি মেরে দেখলাম ওই গরিব দুটো আমাদের ফ্ল্যাটের নিচে ফুটপাতে বসে আছে। সুতরাং আমাদের বাড়ি থেকে বের হতে দেখলে আমাদের পায়ে পড়ে কান্নাকাটি করবে। উফ, আমার আর ভালো লাগে না। আরে আমরা ওদেরকে পাত্তা না দিয়ে চলে যাব, এরকম হয় নাকি বল? বর্ষাকালে ওদের বাড়ি ঘরে জল জমেছে বলে আমরা ওদের দুজনকে নিজেদের বাড়িতে থাকতে দেব, এটা কি পসিবল? আর তাছাড়া ওই গরিব মেয়ে দুটো একবার আমাদের মতো বড়লোকের ফ্ল্যাটে এসে ঢুকে পড়লে সারা জীবনের মতোই এখানে থেকে যেতে চাইবে। ওইসব বৃষ্টির অজুহাত দিয়ে আমাদের মতো বড়লোক ফ্ল্যাটে থাকার ধান্দা। দেখছিস না ইচ্ছা করে কেমন বৃষ্টির মধ্যে ভিজে ভিজে চলে এসেছে। এই বলে প্রিয়া এবং দিয়া দুজনে মিলে সিনেমা দেখার জন্য সুন্দর করে সেজেগুজে ফ্ল্যাট থেকে নিচে নেমে আসে। আর তারা যখন গাড়িতে উঠবে তখন তাদের দুই গরিব বান্ধবী আবার তাদের কাছে আশ্রয় চায়, কিন্তু দিয়া এবং প্রিয়া দুজনেই তাদের গায়ে কাদা ছিটিয়ে গাড়ি নিয়ে সেখান থেকে চলে যায়। এভাবেই সেদিন সারাদিন ধরে বৃষ্টি হতে থাকে। আর বৃষ্টিতে ভেজার ফলে রত্না এবং তিন্নি দুই বোনের জ্বর আসে। এমন সময়
কি হলো ম্যাডাম, আপনারা এরকম বৃষ্টির মধ্যে ফুটপাতে বসে বসে ভিজছেন কেন? আর আপনাদের দেখে মনে হচ্ছে আপনাদের শরীর অসুস্থ হয়ে গেছে। আমি কি আপনাদের সাহায্য করতে পারি?
রাহুলের মুখে এমন কথা শুনে রত্না এবং তিন্নি দুজনেই কেঁদে ফেলে আর তারা তাদের জীবনের কষ্টের কথা রাহুলকে জানায়। আর রাহুল ছিল দিয়া এবং প্রিয়ার বন্ধু, তাই বৃষ্টির মধ্যে রাহুল তাদের সঙ্গে দেখা করতে এসেছিল। আর এমন সময় রত্না এবং তিন্নির মুখে এরকম কথা শুনে রাহুলের খুবই খারাপ লাগে। তাই রাহুল রত্না এবং তিন্নির দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়।
তোমরা একদম চিন্তা করো না, আমি বুঝতে পারছি বৃষ্টির সময় গরিবদের কষ্ট, কেননা আমার খুব প্রিয় একটা বন্ধু ওইরকম একটা গরিব এলাকায় বসবাস করছে, আর আমার পক্ষে যতটা সম্ভব আমি ওকে সাহায্যও করছি। তাই আমি তোমাদের দুজনকে এরকমভাবে ফুটপাতে একা ছেড়ে যেতে পারবো না। তোমরা আমার সাথে আমাদের বাড়িতে চলো, আর তোমরা দুই বোন আমাদের বাড়িতে ভীষণ সেফ থাকবে। আর তারপর যখন বৃষ্টি কমে যাবে তখন নিজেদের ঘর বাড়ি সব সারিয়ে সেখানে ফিরে যেও, কেমন?
কিন্তু তুমি যে বললে তুমি দিয়া আর প্রিয়ার বন্ধু, তাই ওরা যদি জানতে পারে আমরা তোমার বাড়িতে আছি তাহলে ওরা কিন্তু খারাপ ভাবতে পারে। কোনো দরকার নেই, বৃষ্টি কমে গেলে আমরা ফুটপাত থেকে এমনিতেই চলে যাব। রাহুল কিছুতেই তাদের কথা শুনতে চায় না। সে বৃষ্টির মধ্যে তাদের মাথায় ছাতা ধরে গাড়িতে করে নিজের বাড়িতে নিয়ে যায়। আর এই ব্যাপারে দিয়া এবং প্রিয়া কিছু জানতে পারে না। আর এরই মধ্যে একদিন দিয়া রাহুলকে ফোন করে বলে, কি ব্যাপার রাহুল, এই বর্ষাকালে তুই আমাদের বাড়িতে একবারও দেখা করতে আসলি না কেন? তোর খবর কি? আর সেদিন তোকে বললাম আমরা সিনেমা দেখতে যাব, তুই বললি যে আমাদের সঙ্গে যাবি, কিন্তু তারপর তো তুই আর আমাদের বাড়িতে এলি না। আমরা তোর জন্য অপেক্ষা করে করে একাই সিনেমা দেখতে চলে গেলাম।
আমি তো সেদিন তোদের ফ্ল্যাটে গিয়েছিলাম, কিন্তু তোরা অলরেডি বেরিয়ে গিয়েছিলিস বলে তোদের সাথে দেখা হয়নি। আর আমার মনে হয় বর্ষাকালে আমাদের একটা মনসুন পার্টি করা দরকার, কেননা ওই পার্টিতে আমি তোদেরকে একটা সারপ্রাইজ দেবো।
এই কথা শুনে দিয়া খুবই খুশি হয়, কারণ সে মনে মনে রাহুলকে খুবই পছন্দ করে। আর সে ঠিক করে এবছর বর্ষাকালে সে রাহুলকে বিয়ের জন্য প্রস্তাব দেবে। আর রাহুল যেহেতু নিজে থেকে তাকে সারপ্রাইজ দেওয়ার কথা বলছে, তাই দিয়া নিজের মনের আনন্দ ধরে রাখতে পারে না।
ঠিক আছে, আমারও তোকে কিছু জানানোর আছে। আজকে সন্ধ্যাবেলা আমি আমার বাড়িতে বর্ষাকাল উপলক্ষে একটা বড় পার্টি রেখেছি, আর আমি আমার বান্ধবীদের সবাইকে নিমন্ত্রণ করেছি। তুইও তাহলে সময় মতো চলে আসিস, কেমন? এই বলে দিয়া ফোন রেখে দেয়, আর সে তার মনের আনন্দ তার বোনের সঙ্গে ভাগ করে নেয়। আচ্ছা দিদি, সেদিন ফুটপাতে দেখলাম ওরা দুই গরিব বোন বৃষ্টিতে ভিজছে আর সবার কাছে সাহায্য চাইছে, কিন্তু এখনো তো ভালোই বৃষ্টি পড়ছে, তাহলে ওরা দুজনে কোথায় গেল? তুই কি ওদেরকে দেখেছিস? চুপ কর তো, এখন আর ওই অপয়া দুটোর কথা মনে করিস না। আজকে আমার জীবনের অনেক বড় আনন্দের দিন। আমার মনে হয় ওরা দুজনে এখান থেকে চলে গেছে। আর তাছাড়া আমার বান্ধবীরা যদি ওদেরকে এসে দেখতে পায় তাহলে শুধু শুধু আমাদেরকে নিয়ে হাসি ঠাট্টা করবে। তাই ভালোই হয়েছে ওরা এখান থেকে চলে গেছে। এভাবে দেখতে দেখতে সন্ধ্যা হয়ে আসে, আর সন্ধ্যাবেলা বর্ষাকালের পার্টির জন্য তারা দুই বোন খুব সুন্দর করে সেজেগুজে তৈরি হয়, আর বাইরে একেবারে ঝমঝমিয়ে বৃষ্টি পড়তে থাকে। কিছুক্ষণের মধ্যেই দিয়া এবং প্রিয়ার সকল বান্ধবীরা তাদের বাড়িতে চলে আসে, কিন্তু দিয়া অপেক্ষা করে শুধুমাত্র রাহুলের জন্য। কিছুক্ষণের মধ্যে রাহুলও মাথায় ছাতা নিয়ে সেখানে এসে হাজির হয়, কিন্তু রাহুল একা আসে না, সে সঙ্গে করে তিন্নি এবং রত্নাকেও নিয়ে আসে। আর যা দেখে দিয়া এবং প্রিয়া দুই বোনই প্রচন্ড পরিমাণে অবাক হয়। কি ব্যাপার রাহুল, তুই এই গরিব দুটোকে কোথায় পেলি? আর আমি তো তোকে আজকে আমার বাড়িতে নিমন্ত্রণ করেছি, তুই তাহলে এদের দুজনকে সঙ্গে করে কেন নিয়ে এসেছিস? তুই কি আগে থেকে এদেরকে চিনিস? ওরা ও বুঝতে পেরেছি, এরা মনে হয় সেদিন আমাদের ফ্ল্যাটের নিচে বসে সবার কাছে সাহায্য চাইছিল, আর তোর মনে তো এমনিতেই মায়া বেশি, তাই হয়তো তুই এদেরকে সাহায্য করেছিস, তাই তো? হ্যাঁ রাহুল দা, দিয়া একদম ঠিকই বলেছে। এই গরিব মেয়ে দুটো আমাদের কাছে এসেও সাহায্য চাইছিল, কিন্তু এখনকার দিনে এরকম ভোলা ভালা সকলের ওপর বিশ্বাস করো না। এরা কিন্তু সাহায্যের নাম করে তোমার পকেট মেরে নেবে কিংবা তোমার বাড়িতে ঢুকে সবকিছু চুরি করে নেবে, তাই এদেরকে সাহায্য না করাই ভালো হবে। দিয়া এবং প্রিয়ার কথা শুনে রাহুলের খুবই খারাপ লাগে। রাহুল, আমরা দুজনে আগেই তো বলেছিলাম যে আমরা আমাদের বাড়িতে ফিরে যাব, কারণ এতক্ষণে সরকার হয়তো আমাদের বাড়ি থেকে জল নিকাশের ব্যবস্থা করেছে, আর আমাদের এরিয়াতে আর জল জমি নেই। তুমি এই কদিন আমাদেরকে অনেক উপকার করেছো, কিন্তু এখন আর আমরা এরকম অপমান মেনে নিতে পারবো না, তাই আমরা চললাম। তুমি বেকার বেকার আমাদেরকে অপমানিত করার জন্য এখানে নিয়ে এলে।
এতক্ষণ ধরে তোমরা অনেক কথা বলেছো আর আমি সব কিছু শুনেছি, কিন্তু এবার আমি বলবো দিয়া, শোন, আমি আজকে তোর বাড়িতে এসেছি এই কথা জানতে যে তোর মতো স্বার্থপর মেয়ের সাথে আমি কোনো সম্পর্ক রাখবো না। আমি রত্নাকে ভীষণ পরিমাণে পছন্দ করি আর আমি ওকেই বিয়ে করবো। আর বাবা মাকে আমার যা জানানোর জানিয়ে দিয়েছি, আর এই বর্ষাকালের মধ্যে আমি রত্নাকে বিয়ে করবো। তোর মতো স্বার্থপর মেয়ে কোনোদিন আমার বউ হতে পারে না, বুঝেছিস?
রাহুলের এমন কথা শুনে দিয়া এবং প্রিয়া দুই বোন একেবারে জ্বলে পুড়ে ওঠে, কিন্তু তাদের কিছু করার থাকে না। কিছুদিনের মধ্যেই বর্ষাকালেই রত্না এবং রাহুলের ধুমধাম করে বিয়ে হয়, আর এভাবেই দিয়া এবং প্রিয়া নিজেদের ভুলের শাস্তি পেয়ে যায়। আর রাহুলকে বিয়ে করার পর রত্না এবং তিন্নি দুই বোনের জীবনে কোনো রকম দুঃখ কষ্ট থাকে না, কারণ তিন্নিও এখন তার দিদি এবং জামাইবাবুর সঙ্গে একই বাড়িতে হাসি খুশি বসবাস করে।
মালিনী শহরের বাকি ফুচকাওয়ালাদের মতো ছিল না। এমনিতেই সে একজন মহিলা ফুচকাওয়ালি হওয়ায় তার ফুচকার দোকানে সবসময় ভিড় লেগেই থাকে। প্রত্যেক দিন কত লোক আসে, তারা মালিনীর সঙ্গে ছবি তোলে। মালিনীর ছবি সোশ্যাল মিডিয়া খুললেই দেখতে পাওয়া যেত। কিন্তু আজকাল মালিনী এক নতুন রকমের ফোন দিয়ে এঁটেছে। তার দোকানে ফুচকা খেতে আসা লোকজনদের কাছ থেকে মালিনী আগেই টাকা নিয়ে নেয় এবং পরে তাদেরকে ফুচকা খেতে দেয়। প্রথম প্রথম মালিনীর আগে থেকে টাকা নিয়ে পরে ফুচকা দেওয়ার ব্যাপারটা অনেক গ্রাহকেরই পছন্দ হয় না। এরকম তো কোথাও হয় না, তোমার এখানে এরকম অদ্ভুত নিয়ম কেন শুনি? আগে টাকা দেব তারপর তুমি ফুচকা দেবে? আমি আজ পর্যন্ত শুনিনি কোনো ফুচকাওয়ালা এরকম করে। দেখো, তোমরা সবাই জানো আমি বাকি সব ফুচকাওয়ালাদের মতো নই, আর সেই জন্যই তো তোমরা আমার কাছে এসে ভিড় করো, তাই না? কিন্তু কিছু কিছু লোক আছে যারা এই ভিড়ের সুযোগ নিয়ে ফুচকা খেয়ে টাকা না দিয়েই চলে যায়। আমি তাদের জন্য এরকম ব্যবস্থা করেছি। আর কেউ যদি যত টাকা দিচ্ছে তত টাকার ফুচকা না খেতে পারে তখন কি সেই বাকি টাকাটা তাকে ফেরত দেওয়া হবে? তখন সেই টাকাটা আমারই থাকবে, কারণ একবার পেমেন্ট হয়ে গেলে সেটা আর ফেরত হবে না। যদিও আজ পর্যন্ত এরকম হয়নি যে কেউ যত টাকা দিয়েছে তত টাকার ফুচকা খেতে পারিনি। তুমি চিন্তা করো না, তুমিও ঠিক পারবে। এভাবেই ভুলিয়ে ভালিয়ে মালিনী পিঙ্কিকে ফুচকা দিতে থাকে। বেশ কিছুক্ষণ ঠিকঠাকভাবে ফুচকা দেওয়ার পরে সে হঠাৎই ফুচকাতে একটু বেশি লঙ্কা মিশিয়ে দেয়। পিঙ্কি কিছুতেই আর একটাও ফুচকা খেতে পারে না। সে 50 টাকার ফুচকা খাবে বলে এসেছিল, কিন্তু 20 টাকার বেশি ফুচকা সে খেতে পারে না। আর মালিনীর দোকানের নিয়ম অনুযায়ী সে টাকাটাও আর ফেরত পায় না। মালিনী চালাকি বুঝতে পেরে তাকে আর কিছু না বলেই পিঙ্কি সেখান থেকে চলে যায়। এবার থেকে এরকম ঝাল দিয়েই ফুচকা বানাবো। কেউ একটু ঝাল বললে এত ঝাল দেব যে তারা একটা ফুচকা খাওয়ার পরে আর ফুচকাতে হাত দিতেই পারবে না।
কিন্তু এতে তো তোমারই ক্ষতি হয়ে যাবে। তুমি যদি এরকম ভাবেই প্রত্যেকদিন ঝাল দিতে থাকো তাহলে তো তোমার দোকানে ফুচকা খেতে কেউ আর আসবেই না।
আসবে না মানে? আমি এমন বন্দোবস্ত করব যে ওরা আসতে বাধ্য হবে। সবাই আসবে, এই ঝাল ফুচকা খেতে সবাই আসবে।
আমি সত্যিই জানি না তোমার মাথায় কি চলছে, তবে তুমি যাই ভাবছো আমি আশা করছি সেটা তোমার জীবনে কোনো রকম বিপদ ডেকে আনবেই আনবে।
এই ফুচকার দোকান শুরু করার বুদ্ধিটা তো আমিই দিয়েছি। যখন সবকিছু হারিয়ে আমাদের পথে বসার জোগাড় হয়েছিল, তখন যদি আমার মাথায় ফুচকা বিক্রি করার কথাটা না আসতো, আজকে আমাদেরকে না খেয়ে মরতে হতো। আমার কথা শুনে যখন খেয়ে পড়ে বেঁচে আছো, তাহলে আর একবার আমার উপর ভরসা করো, দেখবে সব ঠিক হয়ে যাবে। সুখেন আর কোনো রকমের কথা না বাড়িয়ে সেখান থেকে চলে যায়। আজ থেকে বেশ কয়েক মাস আগের কথা, যখন মালিনী আর সুখেনের অবস্থা অত্যন্ত খারাপ ছিল। সুখেন দিনরাত নেশা করে জুয়া খেলে সময় এবং টাকা দুটোই নষ্ট করত। মালিনী বাইরে কাজ করতে চাইলেও সুখেন কিছুতেই তাকে কাজ করতে দিত না, বরং সে কাজ করতে চাইলেই সুখেন তাকে অপমান করত।
কেন তোমাকে আবার কাজ করতে বেরোতে হবে কেন? আমি কি তোমাকে খাওয়াতে চাইছি না, নাকি নিজে কাজ করে পাড়ার লোককে বোঝাতে চাও যে তোমার স্বামীর কোনো মুরদ নেই? হ্যাঁ,
বোঝাতে চাওয়ার কি আছে সুখেন? তোমার সত্যিই তো কোনো মুরদ নেই, বাড়িতে চাল ডাল সবজি কিচ্ছু নেই, অথচ তুমি সকাল সকাল সব টাকা নিয়ে মদ খেয়ে চলে এলে। এভাবে আমি সংসার চালাবো বলো?
এই দেখো, অযথা জ্ঞান দেবেন না বলে দিলাম। আমার যেটা ভালো লাগে আমি সেটাই করব। আমি তো রোজগার করছি, আর আমি সেই রোজগারের টাকা দিয়েই মদ খাচ্ছি। তোমার অসুবিধাটা কোথায় হচ্ছে শুনি?
আমার অসুবিধাটা এটাই যে তুমি আমাকে কোনো কাজ করতে দিচ্ছ না। তুমি নিজের টাকায় যা খুশি তাই করো, কিন্তু আমাকে কাজ করতে দাও, যাতে ঠিকভাবে আমরা সংসারটা চালাতে পারি। সুখেন মালিনীর কোনো কথা শোনে না এবং তাদের মধ্যে এই নিয়ে তুমুল অশান্তি শুরু হয়ে যায়। বেশ কয়েকজন প্রতিবেশী তাদের বাড়ির সামনে জড়ো হয়ে সমস্ত ঝগড়া দেখতে থাকে। কিছুক্ষণ চিৎকার চেঁচামেচি করার পরে সুখেন আবার বাড়ি থেকে বেরিয়ে যায়। মালিনী নিজের ঘরে বসে how how করে কাঁদতে থাকে। তখন তাদের প্রতিবেশী শেফালি কাকিমা এসে বলে, কাঁদছো কেন মালিনী? তোমার কি ভালো লাগে প্রত্যেকদিন এভাবে গোটা পাড়ার লোকের সামনে অপমানিত হতে? তুমি নিজের হয়ে কথা বলতে পারো না? কি কথা বলবো কাকিমা, সুখেন আমার কোনো কথাই যে শোনে না। বিয়ের প্রথম প্রথম ও একদম এরকম ছিল না, আমাদের খুব সুখী সংসার ছিল। হঠাৎ করে এমন কিভাবে হয়ে গেল আমি কিছুই বুঝে উঠতে পারছি না। পুরানো কথা ভেবে আর লাভ নেই। কি করলে তোমার এই সমস্যা একেবারে দূর হয়ে যাবে সেটাই ভাবো। ও যদি তোমাকে কোথাও বাইরে কাজ করতে না দিতে চায় তাহলে তুমি বাড়িতেই কাজ করো, নিজের একটা ছোটখাটো কোনো ব্যবসা শুরু করো। তুমি তো এত ভালো রান্না করতে পারো, তাহলে একটা খাবারের দোকান খুলে নাও। খাবারের দোকানে তো প্রচুর খরচা কাকিমা, আমি যে এ কথা ভাবিনি তা নয়, কিন্তু খরচার কথা ভেবেই আমি পিছিয়ে এসেছি। তাহলে তুমি ফুচকা বিক্রি করো। আমাদের পাড়ায় কিন্তু কোনো ফুচকাওয়ালা নেই, সবাই আমরা পাশের পাড়াতে গিয়ে ফুচকা খাই। আর তুমি যদি ফুচকা বিক্রি করো তাহলে শুরুতেই তুমি অনেক কাস্টমার পেয়ে যাবে, ফুচকাতে অনেক বেশি খরচা হবে না। তোমার তো খাবারের জিনিসেরই ব্যবসা কাকিমা, তাই তুমি আমাকে বলে দাও ফুচকার ব্যবসা শুরু করতে গেলে আমি কতটা কি কিনবো? আচ্ছা, শুধু আলু, ছোলা আর কয়েকটা মশলা, এই দুটো জিনিসই তোমাকে রোজ রোজ কিনতে হবে। আর ময়দা তুমি একেবারে অনেকটা কিনে রাখলে এক মাস শান্তি করে ফুচকা বানাতে পারবে আর বিক্রিও করতে পারবে। শেফালি দেবীর কথাগুলো মালিনীর পছন্দ হয়। সে ঠিক করে সুখেন সন্ধ্যাবেলা বাড়িতে ফিরলেই তার কাছ থেকে কিছুটা টাকা নিয়ে সে রেখে দেবে, যাতে পরের দিন সকালবেলা বাজারে যেতে পারে। কিন্তু সুখেন মালিনীকে টাকা দিতে একদমই রাজি হয় না। এই নিয়ে তাদের মধ্যে আবার অশান্তি শুরু হয়। মালিনী কান্নায় ভেঙে পড়ে আর সে ঠিক করে বাড়ি ছেড়ে চলে যাবে। এমন অবস্থায় হঠাৎই তাদের দরজায় খুব জোরে জোরে ধাক্কা দেওয়ার শব্দ শোনা যায়। মালিনী ভয়ে ভয়ে দরজা খোলে।
এই সুখেন, এক্ষুনি টাকা বের করো। দিনের পর দিন আমার থেকে টাকা ধার নিয়ে জুয়া খেলবে, আর সেই টাকা তুমি আমাকে ফেরত দেবে না? মামার বাড়ির আবদার পেয়েছো নাকি? বিল্টুদা, আমার কথা বিশ্বাস করো, আমি এই সপ্তাহেই তোমাকে সমস্ত টাকা ফেরত দিয়ে দেবো। তুমি আমাকে আজকে ছেড়ে দাও বিল্টুদা। কোনো ছাড়াছাড়ি হবে না। হয় আজকে আমার পাওনা টাকা ফেরত দিবি, নাহলে এক্ষুনি বাড়ি ঘর ছেড়ে বেরিয়ে যাবি। এই বাড়ি আমি কবজা করবো বলে দিলাম।
আমি আপনাকে চিনি না, তবে তাও আমি আপনাকে নিজের দাদা ভেবেই একটা অনুরোধ করছি। আপনি অন্তত আমাদেরকে আর 2-1 সপ্তাহ সময় দিন, আমি আপনার সমস্ত টাকা ফেরত দিয়ে দেব। আমি কথা দিচ্ছি দাদা। আপনি কত টাকা পাবেন শুধু আমাকে বলে যান। মালিনীর ভদ্র ব্যবহারে বিল্টু খুবই খুশি হয় এবং সে তাদের টাকা দেওয়ার জন্য আরো 2 সপ্তাহ সময় দেয়। বিল্টু সেখান থেকে চলে গেলে মালিনী সুখেনকে তার ফুচকা বিক্রি করার কথা বলে এবং সুখেন আর কোনো রকমের বাধা দেয় না। পরের দিন সকাল থেকেই মালিনী একা হাতে সমস্ত বাজারহাট করতে থাকে এবং সন্ধ্যাবেলায় সমস্ত কিছু তৈরি করে ফুচকা বিক্রি করতে বসে পড়ে। মালিনীর ফুচকার দোকান বেশ ভালোই বিক্রি হতে থাকে। 2 সপ্তাহের মধ্যেই মালিনী বিল্টুর সব টাকা শোধ করে দেয়। এখন মালিনী আর সুখেন দুজনেই চিন্তামুক্ত। আমার কথা মতো চললে বলে আজকে তুমি কত বড় দেনামুক্ত হলে বলো তো? শুধু দেনামুক্ত হয়েছো তাই নয়, তোমাকে আমি দেনামুক্ত করলাম। তাই এবার থেকে আমি যেটা বলবো সেটাই শুনবে, আর ওসব নেশা করা জুয়া খেলা বন্ধ করো তো।
তুমি যা বলবে আমি তাই করবো, আমি কথা দিচ্ছি। এবার থেকে প্রত্যেকদিন বিকেলবেলা আমি তোমার ফুচকার দোকানে তোমার সাথে থেকে তোমাকে সাহায্য করব। হ্যাঁ।
মালিনীর কথা শুনে সুখেন আর আগের মতো নেশাও করে না এবং জুয়াও খেলতে যায় না। কিন্তু কয়েকদিন যাবৎ মালিনী তার ব্যবসায় বেশ চালাকি শুরু করেছে। সে তার দোকানে আসা গ্রাহকদের থেকে টাকা নিয়ে নেয় এবং তাদেরকে পরে ফুচকা খেতে দেয়। আর কেউ যদি 50 টাকা দিয়ে 20 টাকার ফুচকা খায় তাহলেও তাকে 30 টাকা ফেরত দেয় না। আর এর সাথে সাথে মালিনী তার ফুচকায় প্রচণ্ড ঝাল দেওয়া শুরু করে। সুখেন তাকে অনেকবার বারণ করে, কিন্তু মালিনী তার কোনো কথাই শোনে না। সে তার দোকানে ফুচকা খেতে আসা গ্রাহকদের বেশি বেশি করে ঝাল ফুচকা দিতে থাকে। এমনই একদিন শেফালি দেবী মালিনীর ফুচকার দোকানে আসে। তার ফুচকার দোকানের সমস্ত নিয়ম শুনে শেফালি দেবী খুবই অবাক হয়ে যায়। এসব কি নিয়ম তোমার ফুচকার দোকানে? এরকম তো আগে কোথাও শুনিনি। এসব আবার কি নতুন নাটক শুরু করেছো মালিনী? আমি কিন্তু বাবা পরেই ফুচকার টাকা দেব, তুমি তো আমাকে ভালো করে চেনো। না কাকিমা, আপনাকে আগেই টাকা দিতে হবে। আমি সবার থেকে যেমন ভাবে টাকা নিই আপনার থেকেও তেমন ভাবেই টাকা নেব। ব্যবসার ক্ষেত্রে কেউ আপন কেউ পর হয় না, বুঝলেন তো? শেফালি দেবী আর কথা না বাড়িয়ে ফুচকা খাওয়ার আগেই মালিনীকে টাকা দিয়ে দেয়। টাকা নেওয়ার পরেই মালিনী প্রত্যেকটা ফুচকায় একটু একটু করে ঝাল বাড়াতেই থাকে। 6 নম্বর ফুচকায় মালিনী হাতে করে ভর্তি কাঁচা লঙ্কার টুকরো দিয়ে মিশিয়ে দেয় এবং তার উপরে আলু দিয়ে সেই লঙ্কাকে ঢেকে দেয়। শেফালি দেবী সেই ফুচকা খেয়ে পাগলের মতো চিৎকার করতে থাকে।
ওরে মা গো, মরে গেলাম গো, এত ঝাল, আমি তো চোখে মুখে অন্ধকার দেখছি। তুমি এটা কি করলে মালিনী? আমি তোমাকে ফুচকার দোকান খোলার আইডিয়া দিলাম, আর তুমি আমাকে এমন ভাবে ঝাল ফুচকা খাইয়ে অসুস্থ করে দিলে। আপনি তো বললেন আপনার ঝাল ফুচকা পছন্দ, যতটা ঝাল দিতে বলেছিলেন আমি তো ততটাই দিয়েছি। আপনার যদি এখন বেশি ঝাল মনে হয় তাতে আমার কি দোষ বলুন তো? কাঁচা লঙ্কার টুকরো আমার দাঁতে পড়েছে, সেটা আমি ছাড়া আর কেউ বুঝতে পারবে না। তবে তুমি আমাকে কষ্ট দিয়ে যে পাপটা করলে তার শাস্তি কিন্তু তুমি পাবেই। এই বলে শেফালি দেবী কোনো রকমে নিজের বাড়িতে চলে যায়। দেখতে দেখতে আরো কয়েকদিন কাটে। এখন আবার মালিনী নতুন করে ফোন দিয়ে এঁটেছে। সে তার ফুচকার দোকানে এক নতুন প্রতিযোগিতা শুরু করে। যে এক মিনিটে 10টা ঝাল ফুচকা খেতে পারবে তাকে মালিনী নিজের থেকে 500 টাকা দেবে, আর যদি কেউ না খেতে পারে তাহলে তারা মালিনীকে 100 টাকা দেবে। এরকম ভাবেই প্রত্যেক দিন মালিনীর বেশ কয়েকশো টাকা ইনকাম হতে থাকে, কারণ কেউই তার অত বেশি ঝাল ফুচকা এক মিনিটে খেয়ে শেষ করতে পারে না। এমনই একদিন।
আন্টি, আমি একটু একটু করে টাকা জমিয়েছি যাতে তোমার কাছ থেকে 500 টাকা জিততে পারি। আমি তোমার ঝাল ফুচকা চ্যালেঞ্জটা নিতে চাই। আমি কোথায় কার কাছে টাকা জমা দেবো বলো?
আমার কাছেই জমা দাও, আর তুমি ফুচকা স্টলের পাশে গিয়ে দাঁড়াও। একটু পরেই আমি তোমাকে একটা একটা করে ফুচকা দিতে থাকবো। রাহুল স্টলের পাশে গিয়ে দাঁড়ায়। মালিনী তাকে প্রথম ফুচকাটাই বেশ ঝাল করে বানিয়ে দেয়। রাহুল নির্দ্বিধায় সেটা খেয়ে নেয়। পরপর 2-3টে ফুচকা সে 20-30 সেকেন্ডের মধ্যেই শেষ করে দেয়। এর ফলে মালিনী তার ফুচকায় আরো বেশি করে লঙ্কা দিতে থাকে। এই ছেলেটা তো ঝাল ঝাল ফুচকা খেয়েই যাচ্ছে, ওকে জিতিয়ে দিলে আমার মান সম্মান ডুবে যাবে। আমি এতদিন পর্যন্ত হারিনি, আর এই একটা 14-15 বছরের ছেলের কাছে আমি হেরে যাব? কখনো নয়।
তুমি চিন্তা করো না আন্টি, আরো ঝাল দাও, খেতে পারবো, আমার অসুবিধা হচ্ছে না।
দোকানের আশেপাশে দাঁড়িয়ে থাকা লোকজন রাহুলের ঝাল ফুচকা খাওয়া দেখে অবাক হয়ে যায়। মালিনী আরো বেশি বেশি করে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা সবকিছু দিয়ে রাহুলকে ফুচকা দিতে থাকে। 10 নম্বর ফুচকাটা খেয়েই রাহুল হঠাৎ করে মাটিতে লুটিয়ে পড়ে। মালিনী, সুখেন এবং তাদের দোকানের আশেপাশের লোকজনগুলো খুবই ভয় পেয়ে যায়। তারা সবাই রাহুলকে নিয়ে হাসপাতালে যায়। সেখানে শেফালি দেবী সহ আরো বেশ কিছুজন প্রতিবেশী এবং রাহুলের বাবা মাও চলে আসে।
এইটুকু বাচ্চা ছেলে এত ঝাল খেলো কিভাবে? অতিরিক্ত ঝাল খাওয়ার ফলে ওর একটা মিনি হার্ট অ্যাটাক হয়েছে। আপনারা কি বোঝেন না কোনো কিছু বেশি মাত্রায় ভালো নয়? আজ কিন্তু ওর একটা বড় ক্ষতি হয়ে যেতে পারতো। ওর ভাগ্য ভালো যে ও বেঁচে গেছে।
এই মালিনী আমার ছেলের বিপদের জন্য দায়ী। ওই আমার ছেলেকে ঝাল করে ফুচকা দিয়েছে। ওকে আমি পুলিশে দেব। লোককে ঝাল ফুচকা খাইয়ে তাদেরকে অসুস্থ করার ব্যবস্থা আমি আজকেই তুলে দেব। আপনারা দয়া করে এমন কাজ করবেন না। আমি আপনাদের কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি। আমার ভুল হয়ে গেছে, আমি আর কোনোদিনও এরকম করব না। আপনারা আমাকে পুলিশে দেবেন না প্লিজ। কিন্তু কেউ তার কোনো কথা শোনে না। সুখেন অনেক বাধা দেওয়ার চেষ্টা করলেও কেউ মালিনীকে কোনোভাবেই ক্ষমা করে না। কিছুক্ষণ পরে পুলিশ এসে মালিনীকে ধরে নিয়ে চলে যায়।